চার বছরেও শেষ হয়নি সুনামগঞ্জের দোয়ারাবাজারের খাসিয়ামারা নদীর সেতুর নির্মাণ কাজ। ফলে চরম দুর্ভোগ পোহাচ্ছেন এলাকার প্রায় অর্ধ লক্ষ মানুষ। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর নির্মাণ কাজ শুরু হলেও তা বন্ধ হয়ে যায় মাঝপথে। এদিকে দ্রুত নির্মাণ কাজ শেষ করার আশ্বাস কর্তৃপক্ষের। সুনামগঞ্জ প্রতিনিধি বিন্দু তালুকদারের পাঠানো তথ্য ও চিত্রে আরও জানাচ্ছেন আবরার মাহি।
সুনামগঞ্জের দোয়ারাবাজারে ২০২২ সালের ফেব্রুয়ারিতে ৭৫ মিটার দৈর্ঘ্যের ৯টি গার্ডার, ৩টি স্ল্যাব বিশিষ্ট পিসি গার্ডার সেতু নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছিল। মেসার্স শঙ্কর এন্টারপ্রাইজ ও টাওয়ার এন্টারপ্রাইজ নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান যৌথভাবে এর দায়িত্ব পায়। দেড় বছরের মধ্যে কাজ শেষ করার কথা থাকলেও এরই মধ্যে পেরিয়ে গেছে ৪ বছর। স্থানীয়দের অভিযোগ, সেতুর কাজ সময় মতো শেষ না হওয়ায় স্কুল, কলেজ ও হাট বাজারে আসা যাওয়ায় নদী পারাপারে দাঁড়টানা নৌকাই মূল ভরসা।
আজকে প্রায় কাজ হইতেছে 3-3.5 বছর ধরে। এর মধ্যে ঠিকাদার এবং কন্ট্রাক্টরের গাফিলতিতে কাজটা সম্পন্ন হচ্ছে না। না হওয়ার কারণে আমাদের এই নদী পারাপার হইতে হয় নৌকা দিয়ে রশি টানাটানি করে।
পারাপার করতে গেলে আমার স্টুডেন্টগুলোর অনেক সময় অনেক সমস্যা হয়, বিশেষ করে বন্যার সময়। বন্যার সময় অনেক স্টুডেন্ট অ্যাক্সিডেন্টও করে, তখন অনেক অঘটন ঘটে।
2022-এ কাজ শুরু হয়েছে প্রথম, এখন চলতেছে 2025 চলে যাচ্ছে, কিন্তু এখনও ব্রিজের আশানুরূপ অনেক কাজ রয়ে গেছে।
সেতুর নির্মাণ কাজ দ্রুত শেষ করার আশ্বাস দিয়েছেন এলজিইডির এ কর্মকর্তা।
সুনামগঞ্জ একটি বৃষ্টিবহুল এলাকা এবং এখানে মাঝে মধ্যে ফ্ল্যাশ ফ্লাড হয়, যার জন্য বছরে আমরা এখানে 12 মাসের পরিবর্তে মূলত 3 থেকে 4 মাস কাজ করা হয়। তো এই মূলত এই কারণে দেরি হয়েছে। আমরা আশা করতেছি আগামী ডিসেম্বর 2025-এর মধ্যে ব্রিজটি সম্পূর্ণ কাজ শেষ হবে বলে আমরা আশাবাদী।
শুধু আশ্বাস নয়, সেতুর নির্মাণ কাজ দ্রুত শেষ করা এবং নির্ধারিত সময়ে ব্যর্থ হওয়া ঠিকাদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। Abrar Mahi, RTV.